ভ্যাট সমন্বয় করে প্রতি কেজি এলপিজির দাম ৩৭ পয়সা বাড়িয়েছে Bangladesh energy regulatory commission BERC। যদিও জানুয়ারি মাসের শুরুতে এলপি গ্যাসের দাম অপরিবর্তিত রাখার সিদ্ধান্তের কথা জানিয়েছিল বিইআরসি, কিন্তু সম্প্রতি মূল্য সংযোজন করের হার পরিবর্তন করায় মঙ্গলবার ১৪ জানুয়ারি বেসরকারি কোম্পানির এলপিজির দাম প্রতি কেজি ১২১ টাকা ১৯ পয়সা থেকে বাড়িয়ে ১২১ টাকা ৫৬ পয়সা করা হয়েছে। এতে করে বহুল ব্যবহৃত ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ১,৪৫৫ থেকে বাড়িয়ে ১,৪৫৯ টাকা নির্ধারণ করেছে কমিশন। অর্থাৎ সিলিন্ডার প্রতি দামে বেড়েছে ৪ টাকা। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে বিইআরসি এ তথ্য জানিয়েছে। শুধু ১২ কেজি নয়, ৫ কেজি, ১২.৫ কেজি থেকে শুরু করে ৪৫ কেজি পর্যন্ত এলপিজি সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে। একই সঙ্গে ভ্যাটের কারণে সরকারি এলপিজির দামও প্রতি কেজি ১২ টাকা ৫০ পয়সা নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি বেড়েছে অটো গ্যাসের দামও। Farzana Ali, desk report.